এমনিতেই সারা রাত্রি আমার ঘুম হয় না, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মার ওপরে গেছে মাথাটা গরম হয়ে। এমনিই তো ঘুমাই না, আর সকালবেলা আমার চোখটা লাগে ভোরের দিকে। আর মা সকালবেলা ছটা বাজতে না, মা তো ওঠে পাঁচটার সময়, ছটা বাজতে না বাজতেই তোমাদের দাদাভাইকে এসে ডেকেছে যে ওঠো, ও ট্যাঙ্কের কলে মানে ভেতরে বাথরুমের কল থেকে একটুও জল পড়ছে না। আর তোমাদের দাদাভাইয়ের তো ঘুম ভাঙেনি, আমার ঘুমটা ভেঙে গেছে। যদিও বা মাকে বলে শুয়েছিলাম আমাকে ডাকবে সাতটা নাগাদ, কারণ আজকে আমার রিপোর্ট করানোর কথা আছে, কিন্তু সেখানে ছটার সময় ঘুম ভেঙে গেছে। আর ঘুম ভেঙে যাওয়াতে শরীরটাও ভালো লাগছে না, মাথাটাও গরম হয়ে আছে, কারণ সকাল থেকে খেতে পারিনি চা চা বিস্কুট জল কিচ্ছু খাওয়া যাবে না, পুরো খালি পেটে থাকতে হবে। আটটার সময় যাব রিপোর্ট করতে। এবার বুঝতেই পারছো খিদে পেলে কিন্তু মানুষের মাথা আরও বেশি গরম হয়। সকাল থেকে মুড একদম ভালো নেই, তবু ঘরদোরগুলো যতটা পেরেছি তত দূর গুছিয়ে নিয়েছি। নিয়ে এবার দেখো হাত মুখ ধুয়ে ঠুয়ে জামা কাপড় পরে নিয়েছি। সকালবেলা থেকে অস্বাভাবিক গরম লাগছে, আর সব থেকে বেশি রাস্তায় বেরোনোর কথা হলে না আমার আরও এখন বেশি মাথা গরম হয়। কেন জানো? কোনো জামা কাপড় এখন আমার গায়ে ঢোকে না, কিছু নেই। মানে আমার এই পুরো প্রেগনেন্সি জার্নিতে আমি এই একটা কুর্তি আর একটা হোয়াইট কালারের কুর্তি, এটা পরে পুরোটা সময় কাটিয়েছি, কারণ কোনো জামা কাপড় আমার গায়ে ঢুকছে না। তো তাই রেডি হয়ে নিয়েছি। আর কীরকম আমি ফুলে গেছি, মোটা হয়ে গেছি দেখে বুঝতেই পারছো। জানি না আবার কবে আবার আগের মতো একটু হব। আমি যদিও বা হেলদি, তবু এতটা তো না। তো এই যে বেরিয়ে গেছি, সব কাগজপত্র নিয়ে যাচ্ছি রিপোর্ট করাতে। তোমাদের দাদাভাইকে পাঠিয়ে কোনো কাজই ঠিক করে হয় না, জানো না। এটা যে আমার সুগার পরীক্ষা হবে, তার সাথে সাথে অনেকগুলো পরীক্ষা হবে, সেটাও বুঝে আসতেই পারিনি। সকালবেলা তো গেলাম, আটটার মধ্যে আমাকে গিয়ে রক্ত দিয়ে আসতে বলেছিল, দিলাম। ভেবেছিলাম ওখান থেকেই রাস্তা থেকে কিছু খেয়ে নেব, তারপরে বাইরে এসে আবার হচ্ছে রক্ত দেব।
ওইখানে আর বসে থাকিনি, সকালবেলা খালি পেটে তো গেছিলাম, গিয়ে তারপরে ওখান থেকে চলে এসেছি। কারণ আজকে শরীরটাও আমার ঠিকঠাক লাগছে না, মানে ভালো লাগছে না অন্য দিনের মতো। আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠে গেছি তো হঠাৎ করেই, তো সেই কারণেই তারপর থেকে শরীরটা যেন কেমন লাগছে। তো গতকালকের দুদিনের অনেক ভাত জমেছিল, তো মাকে বললাম আলু ভাজার জন্য একটু আলু কেটে দিতে, ভাতটাকে কড়াইতে ভাজলাম আর ডিমের অমলেট করব। তোমাদের দাদাভাইও খাবে আর আমরা তিনজনও খাবো, সকালবেলার খাওয়া হয়ে যাবে। আমি আবার মোটামুটি সাড়ে এগারোটা নাগাদ, এখন মনে হয় দশটা বাজতেই যায়, যদি দশটার মধ্যে খেতে পারি তাহলে আমি সাড়ে এগারোটার মধ্যে আবার বেরাবো। তো আমার মনে হচ্ছে এটা আমার সুগার পরীক্ষা, মনে হচ্ছে কি এটা সুগার পরীক্ষাই করতে দিয়েছে। আর আরেকটা যেটা পরীক্ষা আছে ওটা আমার পঁচিশ তারিখে হবে, জানিয়ে দেবে। তো আবার যাব, গিয়ে রক্ত দিতে হবে। তবে তোমাদের দাদাভাই এইবার থাকবে না, এরপরে আমি রিক্সা করে যাব। আর আসার সময় বাজারে একটু দাঁড়িয়েছিলাম, একটু শাপলা নিয়েছি, পুঁই শাক নিলাম, চালতা নিলাম আর কুমড়ো নিলাম। তো মাকে বলে যাব কি কি রান্না হবে, আবার দিদি নেলে চলে আসবে, কি কি রান্না হবে মা কেটে কুটে গুছিয়ে রাখবে, তারপরে দিদি এসে রান্না করবে। আর আমি এখন আর স্নান করব না, সকালবেলা মোটামুটি আমি সব কিছু গুছিয়ে দিয়েছিলাম, আর বাদ বাকি যেটুকুনি বাকি ছিল মেয়ে গুছিয়ে ঘরঠর সব ঝাড় দিয়ে নিয়েছে। এখন খেয়ে দিয়ে একটুখানি বসবো টসবো, আর তারপরে বেরিয়ে যাব, এসে তারপরে স্নান করব। কারণ এখন যদি স্নান করি না গরম লাগবে। আর দিদি এখনও আসেনি কাজ করতে, ওদের বাড়িতে করছে, ওদের বাড়িতে করতে করতে আমরা খেয়ে নেব। তোমাদের দাদাভাইও বেরিয়ে যাবে, আমিও খেয়ে নেব। ঠিক আছে, চলো মা সবজি টবজি কেটে নিক, তারপরে তোমাদের দেখাচ্ছি কি কি রান্না হবে। বেলা হয়ে গেছে এখন অনেকটা, ঠিক আছে, আমরা এসছি অনেকক্ষণ। আমি এসে দেখি দিদির অর্ধেক রান্না বান্না হয়ে গেছে। সেই সকালবেলা খাওয়া দাওয়া করে না আমি একেবারে কাজের দিদি কাজ করে চলে গেছে, আমি একেবারে সিঁড়ির ঘর ঠর ধুয়ে আবার যা যা আমার কাজ থাকে একেবারে স্নান করে নিয়েছিলাম। স্নান করে তারপরে আমি আর মেয়ে দুজনে গেছিলাম, মেয়েকে নিয়ে গেছিলাম। তো দিয়ে তারপরে বাড়ির থেকেও বেরিয়েছি আর বৃষ্টিও নেমেছে, তো ওখানে কিছুক্ষণ আটকান আটকানো ছিলাম, তারপরে পরীক্ষা করানো হলো, তারপরে বাড়ি আসলাম, এসে দেখি দিদির অর্ধেক রান্না হয়ে গেছে। আর রিক্সা করে এসছি তো, রিক্সায় এত ঝাঁকুনি হয়েছে, শরীরটাও খারাপ লাগছিল, অনেকক্ষণ এসে শুয়েছিলাম। তো দিদি রান্না করে চলে গেল, আর ভাবলাম যে এইবারে আবার একটুখানি কাজ করি, কারণ সেই সকালবেলার থেকে সব ছড়িয়ে ছিটিয়ে আছে চারিদিকে, সেই কাজগুলো এখন গোছাবো আর তারপরে আমরা খাবো। চলো তোমাদের দেখাই যে আজকে রান্নাবান্না কি কি হয়েছে। তো আজকে সেরকম একটা বেশি কিছু রান্না হয়নি, আমি বলেছিলাম করতে না, কালকের সব তরকারি অল্প অল্প আছে, ওই দিয়েই হয়ে যাবে। চলো তোমাদেরকে দেখিয়ে তারপরে কথা বলছি কি কি রান্না হয়েছে।
মাকে দিয়ে সব বাসন কোসনগুলো তুলিয়েছি, এগুলো সব গোছাবো এখন রান্নাঘরটা। দিদি রান্না করে সব কিছু মুছে টুছে রেখে গেছে, আর একটা কড়াই বার করে দিয়েছে, আর একটা কড়াই আমি বললাম এখানেই থাক, কারণ বড়া ভাজবো, বড়া ভাজবো ভাজবো হচ্ছে শাপলার বড়া। আর এগুলো সব গোছাবো, আর এখানেও কিছু বাসন আছে, এগুলোকেও সব গোছাবো এখন, গুছিয়ে ঘর ঠর ঝাড় দেবো। মেয়ে ওদিকে পুজো দিচ্ছে। তো রান্না হয়েছে আজকে শুটকি মাছ রান্না হয়েছে। এর আগের দিনকে ওই চিংড়ি শুটকি রান্না করেছিলাম, মানে রান্না করেছিল দিদি, তো সেই শুটকিটা তো রয়েছে, আর এখানে লোটে শুটকিও তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। তো আমার জন্য বেশি রাখিনি, মা শুটকি মাছ খেতে চায় না, তো আমার জন্য দুবেলা রান্না যে অল্প অল্প রেখেছি। আর মা আজকে হচ্ছে বাড়ি যাবে, তো সেই কারণে বাবার জন্য একটু শুটকি মাছ তুলেছি, বাবাও খুব ভালো খায়। আর রান্না হয়েছে বলতে ওই শুটকি মাছটা রান্না হয়েছে, আর এখানে কালকে থোর নেওয়া হয়েছিল, থোরটা ভাজা করা হয়েছে, আর এখানে ভাত, আর ওখানে হচ্ছে চালতা দিয়ে ডাল, চালতা দিয়ে টক ডাল, আর এখানে হচ্ছে মেয়ের জন্য পেঁয়াজ ভাজা টাজা দিয়ে আলু সেদ্ধ মাখা। আর কালকের আমাদের লোটে মাছ আছে।
ফ্রিজের থেকে বার করিনি, দিদিকে বলেছি আমি পরে গরম করব। কালকে লোটে মাছ আছে, দই পটল আছে, এটাকেও এখন বার করে রাখলাম, খাওয়ার আগে গরম করব। এই রান্না বান্না হয়েছে, আর শুধু শাপলার বড়া করব। যদি লাগে তো রাত্রিবেলায় ডিম ভাজবো, আর না হলে এই দিয়েই আমাদের আজকে হয়ে যাবে। আজকে আর সেরকম কিছু রান্না বান্না করাইনি, কারণ তরকারি অনেক থেকে গেলে না তখন আর বাসি তরকারিগুলো খাওয়াও হয় না, তোমাদের দাদাভাইও চেঁচামেচি করে বাসি তরকারি থাকলে, সেই কারণে বেশি কিছু রান্না করিনি। রান্না করতে দিদিকে বারণ করেছি, এই রান্না করেছে। আর এখানে মা ফল কেটেছিল, বেদানাটা এখনও খাইনি, বেদানাটা খাবো পরে শুয়ে শুয়ে ভাত খাওয়ার পর। আর এখানে লেবুটা শুধু আমি এসে খেয়েছি। ঠিক আছে, চলো এবার আমি একটু কাজগুলো গুছিয়ে নিই, তারপরে আমরা খেতে বসবো। বাজে কটা বলো? বাজে এখন দুটো দশ। মেয়ে গেল স্নান করে পুজো দিতে, ও পুজোটা দিতে দিতে আমি এগুলো সব গুছিয়ে গাছিয়ে একেবারে ঘরটা ঝাড় দিয়ে নেব।
এই হয়তো আমার লাস্ট পরীক্ষা, হয়তো না, এইটাই হচ্ছে আমার লাস্ট যা রিপোর্ট করানোর আছে রিপোর্ট করানো। প্রথম থেকে শুরু করে এই অবধি আমার কোনো সময় থাইরয়েড পরীক্ষাটা হয়েছিল, তো সুগার পরীক্ষাটা কোনো সময় হয়নি। এইবার ডাক্তার দেখাতে গিয়ে সুগার পরীক্ষা, তারপরে ইউএসজি, তো ইউএসডি আমি সবসময় বলি ভুল করে, ইউএসজি পরীক্ষা, এগুলো সব কিছু আরও একবার করে করতে দিয়েছে। আরও তিনটে চারটে রক্ত পরীক্ষা, জানি না কিসের। তো এখন তো নানা রকমের রিপোর্ট, জানিই না, কারণ মেয়ের বেলাতে এত কিছু করিই নি, এমনিই মেয়ে সুন্দরভাবে হয়ে গেছিলো, কোনো সমস্যা হয়নি। এখন তো রিপোর্টের ওপরে শুধু রিপোর্টই করে যাও। এই শেষ টাইমে এসে এটা এগুলো নাকি ন মাসের এখন রিপোর্ট হয়। তো যাই হোক, তোমাদের দাদাভাইকে পাঠিয়েছিলাম, ও তো ঠিকঠাকভাবে শোনেনি, তার জন্য আমার ডবল ডবল করে যেতে হয়েছে। না হলে আমি সেই বুঝেই একেবারে ভাত নিয়ে যেতাম, বারবার করে আসা যাওয়া করতাম না। আর রাস্তায় বেরালে তোমাদের দাদাভাইয়ের গাড়ি করে যখন যাতায়াত করি কোনো সমস্যা হয় না, কিন্তু জানো তো এই যে রিক্সা করে যখন যাতায়াত করি, আমাদের এদিকের রাস্তাটা এত খারাপ, আমার মনে হয় চোখ থেকে পুরো জল বেরিয়ে যায়। আজকেই যেমন হয়েছে, মানে আসার পর থেকে আর সোজা হয়ে দাঁড়াতে পারছিলাম না, এত পেটে খিচ ধরে ধরে ব্যথা করছিল। কারণ তুমি কতবার রিক্সাওয়ালাকে বলবে যে দাদা আস্তে চালান, দাদা আস্তে চালান, ওরা তো ওদের মতনই চালাবে। আর আমাদের সত্যি কথা আমাদের বাড়ির দিকে ঢুকতে গেলে রাস্তাটা অনেকটাই খারাপ। তো আসার পরে এই কারণেই অনেকক্ষণ এসে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে দিদি চলে গেল, তারপরে দেখলাম ঘরটা চারিদিকে অগোছালো হয়ে আছে। সকালবেলা গুছিয়েছি, কিন্তু ওই যে জামা কাপড় টাপড় যেগুলো শুকিয়েছে ওগুলো সব ছড়ানো ছেটানো, নিজের মতো নিজে একটু না গোছালে যা হয়, তো সেগুলোই এখন করতে নিয়েছি। কারণ আমার এইভাবে না ছড়িয়ে ছিটিয়ে আমি শুয়েও পড়তে পারবো না, খেতে বসতেও পারবো না, তো তাই এখন সব গোছাতে নিয়েছি। আর মা যাবে আজকে বাড়িতে, তবু আমি মাকে বলেছিলাম এখন যাওয়ার দরকার নেই আর। তো মা বলল না আবার যাই, কারণ বাবাকে গিয়ে আবার একটু দুদিনের জন্য রান্না করে দিয়ে আসি। বাবা তো এখন টানা কদিন অটো পেয়েছিল, তো গাড়ি চালাচ্ছিল, এখন কদিন ব্যাগটা বন্ধ আছে। আসলে বাবা যখন যেটা পায় তখন সেটা করে, জানো তো, বাবার তো এখন আর ধরা বাঁধা সেরকম কাজ নেই। যখন গাড়ি পায়, কেউ ডাকে গাড়ির জন্য তখন গাড়ি চালায়, আর যখন গাড়ির জন্য না ডাকে তখন বাবা ব্যাগ বিক্রি করে। তো বাবা এইভাবেই চলে। তো যাই হোক, দেখতে দেখতে পুজো চলে এসছে। আমি মাকে বলেছিলাম আর যেতে হবে না, ভাইরা আসবে তারপরে তুমি বাড়ি যেও। তো এই বছর সব থেকে বেশি আমার কি আনন্দ জানো তো, প্রতি বছর তো ভাই আসে, আমরা সবাই বাপের বাড়িতে থাকি। তো এই বছর যেহেতু আমি বাপের বাড়িতে যেতে পারছি না, তোমাদের কারণটা বলেছি। তো এই বছর গতকালকে ভাই ফোন করেছিল, দিদি তো আসেই, প্রত্যেক দিন কথা হয়। তবে ভাইয়ের খুব ইচ্ছা এই বাড়িতে, আমাদের বাড়িতে এই বছর সবাই আমরা একসঙ্গে সময় কাটাবো। পুজোটা সবাই সবার মতো আগে ওরা ঘুরে টুরে নেবে, কারণ দেখো ঘরে বসে থাকলে তো আর পুজো মনে হবে না। মেয়েও ঘুরতে বেরাবে, ভাই ওরাও ঘুরতে বেরাবে। দিদিকেও বলেছি গুলুকে নিয়ে ঘুরতে বেরাস, যদিও বা গুলুর একটুও পুজোয় বেরোনোর ইচ্ছে নেই, ওনাকে আমার সঙ্গেই থাকবে। কারণ তোমরা তো এত বছরে নিশ্চয়ই বুঝে গেছো যে গুলু কিন্তু আমাকে ছাড়া পুজোয় কোনো, পুজোয় কেন কোথাও ঘুরতে যেতে পছন্দ করে না। ও একটা ভালো কথাই বলেছে, মানি আমি তোর সঙ্গেই ঘরে থাকবো, সবাই ঘুরতে যাক, এই বছর আমি ঘুরতে যাব না। তবু আমি দিদিকে বলেছি না তুই ঘুরতে নিয়ে যাবি, মেয়ে তো মেয়ের বন্ধুবান্ধবের সঙ্গে বেরাবে, আর একদিন গুলুকে নিয়ে বেরাবে, কিন্তু গুলুরও তো মনটা ভালো লাগবে না, তুই ওকে নিয়ে একটু বেরাবি। আর রইলো তোমাদের দাদাভাই, আমি যেহেতু পুজোতে কিচ্ছু কিনছি না, তোমাদের দাদাভাইও কিন্তু একটা সুতোও কেনেনি। আর ঘুরতে যাওয়ার তোমাদের দাদাভাই ভালো বলেছে, আমরা দুজন এবার টিভিতে বসে ঠাকুর দেখব, এই বছর আর কোনো বেরাবেরির সিন নেই, সামনের বছর আবার ঘুরবো। তো আমারও বেরোনোর ইচ্ছে নেই, কারণ বুঝতেই পারছো একদম শেষের টাইম, আর পুজোটা পার করলেই আমার ডেলিভারির ডেট, ঠিক আছে? তো সেই কারণে কোনো রকমই রিস্ক নেওয়া যাবে না। মেয়েটাও যাবেই। আর বিশেষ কথা হচ্ছে যেহেতু আমার সাধের অনুষ্ঠানটাও পুজোর পরেই আছে, আর আমার বাড়িতেই এখানেই হবে, তো সবাই মিলে এক জায়গায় থাকবো, এটা হচ্ছে সবথেকে বড় আনন্দের বিষয় যে সবাই মিলে এক জায়গায় একই সঙ্গে থাকবো। কারণ ভাইয়ের এই বছর মনটা চাইছে যে খুব যে আমাদের বাড়িতে থাকার জন্য, যেহেতু বুঝতেই পারছো পুচকুটা হয়ে আসবে, ভাই যে এই কদিন একদম কালী পুজো ভাইফোঁটা কাটিয়ে ভাই যাবে, ওর খুব ইচ্ছে যে দিদি সবাই একসঙ্গে থাকবো। তো আমার কোনো চিন্তাই না, দেখো আমার একটা ঘর বারান্দা ছোট্ট জায়গা, তো আমি তাই বলেছি সবাই যদি কষ্ট করে থাকতে পারিস তাহলে আমার কোনো অসুবিধা নেই। তো সবার একটাই কথা, যেইভাবেই হোক সেইভাবে ঠিক শোয়াটা হয়ে যাবে, শোয়াটা নিয়ে কোনো চিন্তা না, কিন্তু সবাই মিলে যে এক জায়গায় থেকে সময় কাটাবো এটাই বড় কথা। তো আমারও খুব ভালো লাগছে, আনন্দও লাগছে যে সবাই কটা দিন একসঙ্গে কাটাবো। তারপরে তো ব্যাস দেখতে দেখতে আমার পুচকুটারও এক মাস বয়স হয়ে যাবে, তখন যে যার মতো সবাই সবার জায়গায় চলে যাবে। কেউ তো আর আমার বাড়িতে সারা জীবন বসে থাকবে না, সবাই সবার মতো ব্যস্ত হয়ে যাবে। তো সেই কারণেই আমি এখন দিন গুনছি শুধু যে কবে পুজোটা আসবে, ভাই ওরাও আসবে, ভাই ওরা ঢুকবে ষষ্ঠীর দিন রাত্রিবেলায় ওরা ঢুকে যাবে। তো বেশ ভালো লাগছে, আর কটা দিন হাতে গোনা মাত্র কটা দিন আছে পুজোর, দেখতে দেখতেই কেটে যাবে।
যাই হোক, দেখো এখানে তো আমার ঘর দুয়ার সমস্ত কিছু ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করে নিলাম। আর ওদিকে মেয়েরও পুজো দেওয়া হয়ে গেছে। বাইরে করেছে প্রচণ্ড মেঘ আর ঝাঁকে ঝাঁকে একটু একটু করে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি হচ্ছে এই বন্ধ হয়ে যাচ্ছে। অনেকক্ষণ আগেই চলে আসতাম রিপোর্ট করিয়ে, বৃষ্টি হচ্ছিল বলে আর বেরাইনি হুড়াপাড়ি করে, কারণ রিক্সাও পাবো না, তো সেই কারণে ওখানেই বসে বসেছিলাম। তারপরে বাড়ি এসেই বললাম কিভাবে শুয়ে বসে সময়টা কাটালাম, কারণ খুব পেটে খিচ ধরেছিল, পেট ব্যথা করছিল ওই রিক্সার ঝাঁকুনিতে, আর ইচ্ছা করছিল না। তারপরে দিদি চলে গেল বলে আবার এই কাজগুলো একটু সব গুছিয়ে গাছিয়ে নিলাম। তো বৃষ্টি পড়েছে না, টিনের ওপরটা দিয়ে খুব নোংরা পড়ে, তো গামলা ভরে রেখেছিল মা, একটুখানি দুয়ারের সামনেটাও একটু জল দিয়ে দিলাম, ব্যাস হয়েই গেছে। এদিকে সব কিছু হাত মুখে একটুখানি জল দেবো, দিয়ে এবার বসবো খেতে। আজকে সকালের খাবারটা তো তাড়াতাড়ি খেয়েছিলাম, ওই আলু ভাজা দিয়ে ভাত বললাম, আর ভাতই খাওয়ার কথা আমাকে ওখান থেকে বলে দিয়েছিল। যদিও বা আমি ভাতটা সকালবেলায় একদমই খাই না, ভাত যদি সকালবেলা খাই না দুপুরবেলায় সেই খাওয়ার এনার্জিটা থাকে না, তো সেই কারণে আমি একদম হালকা পাতলা এখন সকালবেলা খাই, দুপুরটায় ভাত খাই। কিন্তু আজকে যেহেতু ওখান থেকে বলেছে ভাতই খেয়ে যেতে, আর ভাত খেয়েছি, সেই কারণে অতটা খিদে নেই। তবু এতগুলো কাজকর্ম করলাম টরলাম, তো এখন দেখছি খিদে খিদে পাচ্ছে, প্রায় তিনটেই বাজতে যায়। তো ভাবলাম যে না চলো এবার বড়াটার জন্য রেডি করি। শাপলার বড়া খেতে আমি আর তোমাদের দাদাভাই খুব ভালোবাসি, মনা অতটা ভালোবাসে না, ওই একটা দুটো খায়। তো শাপলার বড়ার মধ্যে আমি কী দিই বলো তো? চালের গুঁড়ো দিই, বেসন তো দেবই, একটু চালের গুঁড়ো দিলে বেশ একটু খাস্তা খাস্তা হয়, খেতেও ভালো লাগে। আর এর মধ্যে একটু পোস্ত দিলেও খুব ভালো লাগে, তবে আজকে আমার কাছে পোস্ত ছিল না, সেই কারণে ওই বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো আর হচ্ছে তোমার একটু কালো জিরে, এই দিয়ে ভালো করে বেসনটাকে ফাটিয়ে তারপরে আমি শাপলার বড়াগুলো করি। আমার হাতের এই শাপলার বড়াটা দিদি বলো গুলু বলো ওরা সবাই খুব ভালো খায়। কেন জানো তো, দিদি আবার ঝাঁটার কাঠি ছাড়া এই শাপলার বড়াটা করতেই পারে না, কিন্তু আমি এখন শিখে গেছি, কারণ ঝাঁটার কাঠি এখন কোথায় পাবো, বড়া তো বানিয়ে খেতে হবে। তো দেখো এরকম তিনটে চারটে করে একসঙ্গে নিই আর বেসনটা একটু গাঢ় করে গোলাই, দেখো সুন্দর কিন্তু বেশ হয়, ছোট হয় কিন্তু বেশ ভালো লাগে, এইভাবেও খেতে খুব ভালো লাগে। আর ছোটোবেলা তো মা করতো, যখন বিয়ের আগে মা করতো ঝাঁটার কাঠির মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে, তখন তো আর শাপলার বড়া বলতাম না, বলতাম মা ঝাঁটার কাঠির বড়া ভাজবে। তো তোমাদের দাদাভাইও খুব ভালো খায়, ওর জন্য রেখে দেবো, বেসন গুলিয়েছি একটু বেশি করে। তো আমরা এখন খাবো, মেয়ে একটা খাবে আর ওর দিদা একটা খাবে, আর আমি তিনটে আমার জন্য নিয়েছি, আমার তো খুব ভালো লাগে। আর এদিকে আমি করতে করতে দেখো মেয়ে বাড়ছে ভাত।
সারা দুপুর খাওয়ার পরে শো মানে খেয়ে দিয়ে শোয়ার পর থেকে আজকে আর ঘুমই হয়নি ঠিক করে। তোমাদের দাদাভাই চলে এসছে আর মাও চলে গেছে। আজকে যেন ঘরটা কীরকম একটা ফাঁকা ফাঁকা লাগছিল, অন্যদিন মা থাকে তো একরকম লাগে। তারপরে তোমাদের দাদাভাইও আসলো আর ঘুম ভেঙে গেছে, আর শুয়ে থেকে থেকেও ঘুম হয়নি।
সন্ধে টন্ধে মেয়ের ধরানো হয়ে গেছে, আর সন্ধেবেলা আমি দুধটাও খেলাম। তো ভাবলাম চলো এই বছর তো আমার মেয়ের সেরকম একটা কিছু কেনাকাটা হয়নি, ওই যা করেছে যেইটুক করেছে শুধু অনলাইনে, কারণ এই বছর আর গিয়ে মার্কেটে কিছু কেনেনি, ওই যেহেতু পরীক্ষা চলছে তোমরা জানোই, অনলাইনেই যা কেনাকাটা করেছে। আর ওর পুজোর shopping বলতে এইটুকুনি, বাকি আছে শুধু কি জুতো, জুতোটা আছে আর কানের ম্যাচিং করে কিনবে ব্যাস, কারণ ও একটা খুব বেশি সাজে টাজে না, শুধু একটু কানের পরতেই ভালোবাসে।
জুতো আর কানের
পরীক্ষাটা শেষ হওয়ার অপেক্ষায় আছে, পরীক্ষাটা শেষ হলে তারপরে ওই জুতোটা আর কানেরটা কিনতে যাবে। তাই ভাবলাম যে চলো আজকে তো ভিডিও খুব একটা বড় হয়নি, তো তোমাদেরকে আজকে মেয়ে পুজোর কি কি কেনাকাটা করেছে সেটা তোমাদেরকে দেখাই, ঠিক আছে? চলো ব্যাক ক্যামেরা করে আমি তোমাদের সামনে দিয়ে দেখাচ্ছি যেইটুকু এই বছর কিনেছে নিজে পছন্দ করে, মানে ওই অনলাইনে পছন্দ করে যেইটুকুনি কিনেছে, এই বছর আর মার্কেটে যাওয়া হয়নি, তো সেটাই তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? চলো।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে উঠে না জামা জামা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ খেতে গিয়ে জামার মধ্যে এঁঠো পড়েছিল, তারপরে আবার জামা চেঞ্জ করেছি। যাই হোক, ঘুম তো হয়নি, ঘুম হয়নি, শরীরটাও সেরকম একটা ভালো জুতের লাগছে না। আর মা ছিল তো, মেন কথা মা এতদিন ছিল একটানা, আজকে বাড়ি গেছে, কেমন যেন আরও ফাঁকা ফাঁকা লাগছে। তোমাদের দাদাভাই গেল বাজারের দিকে একটু, তো আমার ওই মুদি মশলাগুলো শেষ হয়ে গেছে, ওগুলো আনার জন্য গেছে, তো ও আসবে, আসলে আজকে আর কিছু গোছাগুছি কিচ্ছু করবো না, যা করবো ওই কালকে কৌটো টোটোগুলো ধুয়ে একেবারে সব কিছু ঢালবো। বেশি কিছু আনাইনি, কারণ ওই পুজোটুকু চলার মতোই, তারপরে কোথায় থাকবো সেই তো ঠিক নেই এখনও, সেই বুঝে পরে আবার আনা যাবে। অল্প স্বল্প যা হোক কিছু আনতে বলেছি। দেখবে পুজোর মধ্যে ঘরে যদি সব কিছু একটু না থাকে না ভালো লাগে না, মানে বারবার ওই দোকানে যাওয়া ভালো লাগে না। ছোটোবেলায় দেখতাম আমার বাবা পুজোর ঠিক দশ দিন মতো আগে সব কিছু এনে ঠেনে ঘরে ভর্তি রাখতো, ওইটা আমারও তাই, প্রত্যেক বছর পুজোতে আমি তাই করি। পুজোর সময় দোকান টোকান যেতে বারবার করে ভালো লাগে না। ঠিক আছে, চলো তোমাদেরকে একটা একটা করে তোমাদের ব্যাগটা দিয়ে আরম্ভ করি, ঠিক আছে?
করে দেখাই।
এটার ফিতেটা খুলে রেখেছিস না?
এই এটার বড়
দেখি, ও এইটার একটা বড় ফিতেও আছে। এই যে প্রথমে এইটা অনলাইন থেকে কিনে নি, মাঝখানে ওর মাসি টাকা দিয়েছে, মাসির গিফটটা বার করলি না?
সোদপুরে,
আচ্ছা ওটা সবার শেষে তোমাদের দেখাবো, ঠিক আছে? ওর মাসি যেটা গিফট দিয়েছে সেদিনকে ওর মাসির সঙ্গে গেছিল কিনতে, তখন সোদপুর থেকে গিয়ে এই ব্যাগটা কিনে নিয়ে এসছে। ব্যাগটা খুব সুন্দর, এইভাবেও নেওয়া যায়, আবার এইটা লাগিয়ে আবার এইভাবেও নেওয়া যায়। দু বছর ধরে ওর দাদু ব্যাগ বিক্রি করে, দু বছর ধরে ওর দাদুর থেকেই ব্যাগ নিয়েছে, প্রতি বছর পুজোয় ওর দাদু একটা করে দিয়েছে। অনেক ব্যাগ হয়ে গেছে আলমারিতে, তো এই বছর আর ওই রকম টাইপের ব্যাগ নেয়নি, এটা দেখে খুব পছন্দ হয়েছে।
এটা নতুন
কত নিয়েছিল না?
দেড়শো টাকা,
দেড়শো টাকা নিয়েছিল ব্যাগটা। ব্যাগটা কিন্তু খুব সুন্দর জানো, পুরো লেদারের ব্যাগটা, খুব সুন্দর ব্যাগটা।
পুরো লেদারের ব্যাগ।
আর এমনি তো সোদপুরে খুব সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়। চলো এটা দিয়ে আরম্ভ করলাম।
আমার একভাবে দাঁড়িয়ে থাকতেও কষ্ট আর বসতেও কষ্ট, সেখানে মেয়ে আগিয়ে দিচ্ছে। দেখো এই বছর যেহেতু আমি সেরকম পুজোয় মানে সেরকম কি আমি তো কারোর জন্য কিছু কেনাকাটাই কেনাকাটা করিনি, কিছুই করিনি। গুলুকে গুলুর টাকা দিয়ে দিয়েছি, মানে দিয়ে দিয়েছি না মানে দেবো গুলুকে গুলুর টাকা না কি হ্যাঁ গুলুকে গুলুর টাকা আগে দিয়ে দিয়েছিলাম, সবাইকেই সবার টাকা আগে দিয়ে দিতাম, কিন্তু তারপরে ভাবলাম না চলো পরে দেবো, মহালয়াটার অপেক্ষায় রয়েছি দেবো।
দেওয়া হয়ে গেছে তো জামা কিনে।
তার মধ্যেই আমি তো প্রত্যেক বছর মানে আমি সত্যি কথা জামা কাপড় কমই কিনি, আমি সবাইকে টাকা দিয়ে দিই যে যার মতো পছন্দ মতো কেনে, কারণ সবার পছন্দ তো সমান না, কেনে, তো সেইখানে আমি টাকা দিয়ে দিই, মোটামুটি মহালয়ার পরে পরেই সবাইকে দিয়ে দিই। আর এই বছর আরেকটু দেরি করছি, মহালয়ের জন্যই অপেক্ষা করছি যে সবাইকে দেবো। তার মাঝখানে ওর পিসি এসছিল, ওর পিসি এসে ওকে জামা কাপড় দিয়ে গেছে। এটা হচ্ছে লেগিংস আর এই হচ্ছে একটা কুর্তি, ওর পিসি দিয়েছে এটা, এটাও অনেক পিসি দিয়েছে, তাও এক দু সপ্তাহ আগে হবে না, সপ্তাহ দুয়েক আগে হবে।
দু সপ্তাহ হয়ে গেছে।
এই যে এই একটা লং কুর্তি আর লেগিংস সমেত, এটা ওর পিসি দিয়ে গেছে, ঠিক আছে। পরে যখন বেরাবে তখন তো তোমাদের ভালো করে দেখাবই। তো এই বছর সত্যি কথা খুব মনটা খারাপ লাগছে, প্রতি বছর যেটুকু কেনাকাটি করতে যাই বেশ একটা পুজো পুজো মনে হয়, কিন্তু এই বছর আর সেরকম মনে হচ্ছে না। যাই হোক চলো, সব বছর সমান না, সামনের বছর আবার বেশ আনন্দ করা যাবে। আর মেয়ে অনলাইন থেকে নিয়েছে, এই দেখো এরকম ছোট ছোট দুটো টপ। এটা দেখে আবার তোমরা কেউ খারাপ কমেন্ট করো না যে এটা পরে মেয়ে বেরাবে নাকি, ঠিক আছে, এটার সঙ্গেও জিনিস আছে পরার জন্য। তো এইগুলো ক্রপ টপ বলে না,
না না, এটা এটা কি, এটা টপ বলে জানি না।
আর যাই হোক, তো এই একটা ব্ল্যাক কালারের আর এই একটা হোয়াইট কালারের, এই দুটো কিনেছে। এগুলো সব অনলাইনের দেখাচ্ছি, ঠিক আছে।
এটা একশো আশি নিয়েছে দুটো।
আর দুটো একশো আশি নিয়েছে। খুব একটা জামা কাপড়ের দাম বেশি দাম দিয়ে জামা কাপড় কেনে নি মেয়ে। আর তার সঙ্গে এই একটা শার্ট টাইপের নিয়েছে, ওই ভেতরে ওইটা দিয়ে তার ওপরে এরকম শার্ট পরবে জিন্সের সঙ্গে, ঠিক আছে। এই একটা নিয়েছে পিঙ্ক কালারের, কালারটা সুন্দর না, ভালো লাগছে খুব কালারটা, আর কাপড়টাও খুব সুন্দর, বুঝতে পারছো নাকি জানি না, কাপড়টাও খুব সুন্দর। আর সবই অনলাইনের কিন্তু, হ্যাঁ যা দেখাবো সবই এগুলো অনলাইনের, মোটামুটি তিন চারশোর ওপরে কিছু না।
এটা দুশো টাকা,
এটা এটাও দুশো টাকা। এই একটা নিয়েছে ওয়ান পিস,
এটা একশো আশি, ষাটটা একশো আশি।
একদম নর্মাল জামা কাপড় নিয়েছে। আর আমার মেয়ে সত্যি কথাই কোনো সময় না ওই ঝিকঝাক জামা কাপড় পরতে পছন্দ করে না, ও নর্মাল জামা কাপড় পরতে বেশি পছন্দ করে। তো এই একটা নিয়েছে, এটারও কিন্তু কালারটা খুব সুন্দর লাগছে, পরলে তারপরে দেখা যাবে, বেশ গামছা গামছা টাইপের। এটা এইটা হচ্ছে ও কালকে ওর কাকি দিয়ে গেছে, ওর কাকি দিয়েছে। আমি এটা আবার মেয়ে পরে দেখেছিল গায়ে হলো নাকি, এটার মধ্যে হাতাও আছে আলাদা, কি বলে মনে হয় এটা কটসেট। এই বছর খুব উঠেছে, আমার মেয়েকে বলেছিলাম অনলাইন থেকে একটা নিতে, ও নেয়নি।
তো যাই হোক, ওর কাকি দিয়েছে এইটা, এটা লং, বুঝেছো, উল্টো করা আছে, আমি আর সোজা করলাম না, পরার পরে তোমাদের দেখাবো।
এটা উল্টো করা, শুধু বোতাম আছে একটা।
কালারটা আমার খুব ভালো লাগছিল, ওর কাকি বলছিল কালারটা পছন্দ না হলে পাল্টে দেবে, তো আমি বললাম না, কালারটা মেয়ের গায়েও খুব ভালো লাগছিল, পরে ওকে খুব ভালো লাগছিল। শুধু এটা স্লিপলেস হাতা আছে, হাতাটা লাগিয়ে দেবো। আর তার সাথে এই যে প্যান্টটা আছে, যখন পরবে তখন তো ভালো করে দেখাবো। পাখাটা বন্ধ তো, এত কষ্ট হচ্ছে কথা বলতে। তো এই হচ্ছে এই একটা ড্রেস, আর একটা এটা, এটা দু তিন মাস আগে মেয়ে একবার সেই সব বন্ধুদের সঙ্গে গেছিল, মল থেকে পছন্দ হয়েছিল, তখন নিয়ে এসেছিল।
এটা তিন মাস আগে কিনা,
তো এই একটা টপ নিয়ে এসেছিল। আমার মেয়ে আবার বলি না পিঙ্ক কালারটা একটু বেশি পছন্দ করে, পিঙ্ক কালারের এই একটা টপ। আর আর এই একটা জিন্স নিয়েছে, এই বছর একটাই জিন্স নিয়েছে, গত বছরের একটা বেল বটম ছিল, ওটা একবার কি দুবারই মেয়ে পরেছে, সেই জন্য বললাম মা জিন্স আর আমি নেবো না, ওই গত বছরের প্যান্টটা দিয়ে আর এই প্যান্টটা দিয়ে আর একটা অনলাইন থেকে নিয়েছে, ব্যাস হয়ে যাবে।
ওটা পুরো ধরাই নতুন,
এই একটা জিন্স নিয়েছে। আমার আবার জিন্স না ব্লু কালারটাই বেশি ভালো লাগে, তোমাদের দাদাভাইয়ের জন্য যখন কিনি আমি সবসময় ব্লু কালারের জিন্সটা কিনি, আমার ওটা খুব ভালো লাগে। তো মেয়েরও ব্লু কালারটা বেশ ভালো লাগে। তো এই যে জিন্সটা, জিন্স আর কি দেখাবো, তো এই যাই হোক এই যে জিন্সটা নিয়েছে, আর তার সঙ্গে দুটো টপ আছে, জানি না কোনটার সঙ্গে কবে কি পরবে।
এটা স্ট্রেচেবল
ব্ল্যাক কালারের জিন্সটাও ভালো আছে, বেল বটনটাও ভালো আছে, সব মিলিয়ে মিশিয়ে পরবে খানি, যেদিন যেটা পরে বেরাবে তোমাদেরকে তো দেখাবোই। আর এই একটা টপ নিয়েছে, এটাও লং টপ, ঠিক আছে, এই একটা টপ নিয়েছে, সব হালকা কালার, তো ও এইসব কালারগুলোই বেশি পছন্দ করে। এই একটা টপ নিয়েছে, আর এই একটা টপ,
এইটা শ্রীনিকেতন থেকে,
এইটা গুলুর যেদিন জামা কাপড় কিনতে গেছিলাম তখন মেয়ের পছন্দ হয়েছিল টপটা, শ্রীনিকেতন থেকে মেয়ে নিয়েছিল এটা, এই টপটা, এটাও হালকা কালার। এটা মনে হয় তোমাদের আগে দেখিয়েছিলাম, আমার ঠিক মনে নেই। যাই হোক এই একটা, এই কালারটাও খুব সুন্দর, ক্যামেরাতে সাদা সাদা বোঝা যাচ্ছে কিন্তু হ্যাঁ কুর্তি স্টাইলের টপটা কিন্তু বেশ সুন্দর।
এটা লং টপ, এটা ওই কুর্তি স্টাইলের।
ব্যাস এই হচ্ছে আমার মেয়ের পুজোর মার্কেটিং।
হয়ে গেছে।
হ্যাঁ এইটুকুনি মার্কেটিং এই বছর। আর সত্যি কথা এত বছর প্রতি মানে এত বছরে প্রতি বছরই মেয়েকে নিয়ে আমি কেনাকাটা করতে যাই, দোকান থেকে দেখে ঠেকে কিনে নিয়ে আসি, সেটার আনন্দই একটা আলাদা, আর অনলাইনে কেনাকাটার আনন্দ একটা আলাদা। যারা যেটাতে মজা পায়। আমাদের সত্যি কথা অনলাইনে ঠিক একটা পছন্দ না, ভালো লাগে না, কিন্তু এখন উপায় নেই। এই সময় তো আমি আর মানে মার্কেট ঘুরে কিছু করতেও পারবো না। ইচ্ছে আছে কালকে যদি পারি বিকেলবেলা একটু বেরাবো, তো দু একজনের জন্য না কিনলে না, সেটুকুনি আমাকে কেনার জন্য কালকে হয়তো একটু বেরাতে হবে। তো দেখা যাক, যদি কালকে বেরাই তো তোমাদেরকে দেখাবো। আর এই যে এখন তোমাদের দেখালাম, পুরো ঘেমে নেমে এক হয়ে গেছি। মেয়ে এখন এগুলো ভাঁজ করে পড়তে বসবে, কারণ ওর পরীক্ষা আছে সোমবার দিন, ও পড়তে বসবে, আমার কি শুয়ে থাকা কাজ। তো চলো এইটুকুনি দেখানোর জন্য ভেবেইছিলাম যে আজকে তোমাদের দেখাবো, ভিডিওটা তো সেরকম একটা বড়সড় হয়নি, আজকে তোমাদের মেয়ের জামা কাপড়গুলো দেখাবো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো তোমাদেরও নিশ্চয়ই পুজোর মার্কেটিং সবার হয়ে গেছে।
আমাদেরও এইটুকুনি, এই বছরের মতো এইটুকুনি ইতি, কারণ পেছনে এখন আমার অনেক খরচা, আর কোনো দিকে তাকালে হবে না। হ্যাঁ, এবার বলবো যে যাকে যা দেওয়ার সেটুকুনি আমি মানে মহালয়ের মধ্যেই সবাইকে দিয়ে দেবো, যে যার পছন্দ মতো সে তারটা কিনে নেবে। ঠিক আছে, চলো আজকের মতো তাহলে এইটুকুনি থাক, সবাই ভালো থেকো, টাটা।